মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে উজু করলে কজু আপাক অবস্থায় কিছু পান করলে কোনো সমস্যা আছে কিনা সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা অজু করে শুয়ে থাকলে কি উজু ভেঙে যাবে জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি উজু ভেঙে যায় তাহলে করণীয় কি স্বামী তার স্ত্রীকে গালি দিলে কি পরিণতি হতে পারে অপবিত্র অবস্থায় কি ওয়াশ শোনা যাবে আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করব আমি আর চেষ্টা করে পারছি না বউ যদি আমার কথা মতো পর্দা না করে তাহলে আমার করণীয় কি মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজার নিয়ত করলে তাদের আমল নামে সব পৌঁছাবে কিনা কাজের লোকদেরকে কি বোনাস জাগাতের টাকা থেকে দেওয়া যাবে মসজিদে নামাজ আদায় করতে গেলে দেখতে পাই কিছু মুরব্বী মসজিদের পিলারে হেলান দিয়ে চোখ বন্ধ করে থাকে এমনকি তাদেরকে জিমাতেও দেখা যায় তখন ইমাম সাহেব নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যান তখন তারা নামাজে দাঁড়িয়ে জানে এবার নামাজ হবে কিনা পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুনাহ হবে আয়সা রহমান আপনি লিখেছেন কাজের লোকদের কি কি বোনাস জাগাতের টাকা থেকে দেওয়া যাবে হ্যাঁ বোনাস যদি তার প্রাপ্যের অংশ হয় তার সাথে চুক্তি থাকে বা সিস্টেমটা এরকম থাকে যে বোনাস দিতে হয় তাহলে জাকাত থেকে আপনি দিতে পারবেন না আপনি জাকাত দিতে দিবেন তাকে এক্সট্রা হিসাবে সম্পূর্ণ তার পাওনার বাইরে সাইদা রত্না এআইডি থেকে আপনি রেখেছেন আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে বেশলে সেটা গুণা হবে না গুণা হবে কেন আপনি জমি কিনবেন আগে জমিটা বুঝে নিবেন নেওয়ার পর আপনি আরেকজনের সেল করবেন বেশি দামে লাভ দিয়ে লাভ নিয়ে কোনো অসুবিধা নেই আজ অনুসারে আপনি লিখেছেন আমি ভারত থেকে বলছি অপবিত্র অবস্থায় কি ওয়াশ শোনা যাবে যাবে কোনো অসুবিধা নেই এরপরে এ আর তঞ্জিন আপনি লিখেছেন বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে ওজু করলে কজু হবে কোনো অসুবিধা নেই সময় আসতে আপনি লিখেছেন মহিলাদের জন্য রান্না করা কি জরুরি না করলে কেউ হবে না গুণা হবে রান্না করা জরুরি ব্যাপারটা এরকম না কিন্তু নারীরা তাদের স্বামীদের সহায়তা করবেন স্বামীর সেবা করবেন এটি তার কর্তব্যের অংশ সেটি তিনি করবেন যদি তিনি করতে অপারক হন বা স্বামী যদি অন্য কোনো লোক রাখেন তাহলে সেক্ষেত্রে সেটা যায় যাচ্ছে মহিলাকেই রান্না করতে হবে তার স্ত্রীকেই রান্না করতে হবে একটা সেরকম না কিন্তু তার যদি সামর্থ্য থাকে সেক্ষেত্রে তিনি অবশ্যই স্বামীর সেবার অংশ হিসাবে বাসার ভেতর সাইড কন্ট্রোল করা তার দায়িত্ব সে অংশ হিসাবে তিনি রান্না করবেন তিনি অপারক হলে অথবা স্বামী সামর্থ্যবান হওয়ার কারণে নতুন লোক দিয়ে রান্না করালে সেটাও জায়গা আছে এমডি আজরুল ইসলাম হৃদয় আপনি লিখেছেন পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন পরিবার অশান্তির জন্য দূর করার জন্য আমরা ইতিপূর্বে বলেছি স্বামী স্ত্রী উভয়ে দিন চর্চা করা আল্লাহর কাছে পরিপূর্ণভাবে নিজেদেরকে সারেন্ডার করা এটা জরুরি এটা না হলে অশান্তি কখনো দূর করা সম্ভব নয় যখন আমরা আল্লাহর কাছে সারেন্ডার করা শিখবো তখন আমাদের মধ্যে ধৈর্য আসবে আমাদের মধ্যে সবর আসবে আমাদের মধ্যে অল্প দৃষ্টি আসবে আমাদের মধ্যে একজন অন্যজনকে মেনে নেওয়া মানসিকতা আসবে নবী কেরিম সাল্লাহ আসলামের পারিবারিক জীবনকে আমাদের স্টাডি করা উচিত কিভাবে তিনি পরিিবারিক জীবন যাপন করেছেন কতটা ধৈর্যের সাথে তিনি এই পরিস্থিতি গুলোকে মোকাবেলা করেছেন যেগুলোর সম্মুখীন আমরাও হয়ে থাকি সেটা আমাদের স্টাডি করা দরকার সেই সাথে বিবাহ থেকে নিয়ে বিবাহর পরে

তাদের আমন দিবেন ইনশাআল্লাহ এরপর খাদিজা খানম আপনি লিখেছেন জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি অজু ভেঙে যায় তাহলে করণীয় কি যদি অজু ভেঙে যায় তাহলে আপনি কাতার ভেঙে ভেঙে বেড়ে যাবেন এবং অজো করে এসে বাকি নামাজ পরিপূর্ণ করবেন হ্যাঁ যদি এটা মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে তো প্রথম কাতারে থাকার কথা নয় অর্থাৎ তার পেছনে অন্য মানুষজন থাকার কথা না হ্যাঁ এমন হতে পারে যে মেয়েদেরই অনেক কাতার সেখানে আপনি সামনে খাতা আছেন এমন হতে পারে তাহলে সেক্ষেত্রে একই কথা প্রযোজ্য হবে যে আপনি খাতার আস্তে আস্তে বেরিয়ে যাবে যদি এমন হয় পিছনে এত বেশি মানুষ এত বেশি কাতার যে এগুলো ভেঙে যাওয়া খুব টাফ অনেক মানুষ ডিস্টার্ব ফিল করবে তাহলে আপনি ওই অবস্থায় বসে থাকলেন বা দাঁড়িয়ে থাকলেন অপেক্ষা করলেন সালাদ কন্টিনিউ করবেন না সালাদ ভেঙে ফেলবেন হাবিনা ওদের সালাদ কন্টিনিউ করা উচিত নয় আর যদি এক দুই চার খাতার থাকে অর্থাৎ তাদেরকে হালকা করে আলতোভাবে তাদের থেকে বেরিয়ে যাওয়া সম্ভব তাহলে সেটি করাই হলো ভালো এবং উচিত পাপিয়া হাসান আপনি লিখেছেন আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করব আমি আর চেষ্টা করে পারছি না আপনি আপনার চেষ্টাকে অব্যাহত রাখুন সেই সাথে দোয়াও করুন তবে তার এই পাপের বোঝা তিনি বহন করবেন আপনি আপনার চেষ্টা করেছেন দাওয়া পেশ করেছেন আপনি চেষ্টা করে যাচ্ছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যের কাছে আর্গুমেন্ট করে দাবি আদায় করে আদায় করা যে কোনো জিনিস অনেক বেশি সহজ কিছু অমানুষ এবং একান্ত কিছু আপনার শক্ত হৃদয়ের মানুষ হলে তাদের কথা ভিন্ন তো আপনি সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন আপনার হাতে যে পাওয়ার আছে স্ত্রী আপনার স্বামীকে আর্গুমেন্ট করে আবেদন করে আবদারের মাধ্যমে ভালোবাসার যে দাবি আছে সে দাবি দিয়ে আপনি তাকে আপনার কথা শোনানোর জন্য আপনি চেষ্টা করবেন বিনয়ের সাথে সে চেষ্টা আপনি অব্যাহত রাখলেন তারপর না করলে তিনি হবেন আপনার কোনো দায় নেই আপনি সবর আল্লাহ তালা আপনাকে আজর দিবেন বাবুল কুট্টি আরি থেকে আপনি লিখেছেন বউ যদি আমার কথা মতো পর্দা না করে তাহলে আমার করণীয় কি আপনি আপনার স্ত্রীকে পর্দা করার জন্য নির্দেশ করবেন উৎসাহিত করবেন বিভিন্নভাবে বুঝাবেন তারপরেও যদি তিনি পর্দা লঙ্ঘন করে হলে সেক্ষেত্রে আপনি তার সাথে আলটিমেটামে যাবেন আর্গুমেন্টে যাবেন আপনি অভিমান করবেন বিচানা পৃথক করবেন উভয় পক্ষের মুরব্বীদেরকে নিয়ে বসাবেন তাতেও যদি না হয় তার সাথে সংসার করা নিয়ে আপনি বিবেচনা করতে বাধ্য হচ্ছেন সেই বার্তা তাকে পৌঁছাবেন মা যদি দিনদার না হয় তাহলে পরবর্তী প্রজন্ম বা বংশধর তারা দিনদার হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ থাকে এই জায়গা থেকে আপনি আপনার অবস্থাটা কতটা কঠিন কতটা জটিল সংশোধনযোগ্য কিনা এ বিষয়গুলোর উপর ভ্যারি করে যে আপনার বিচ্ছেদে চিন্তা করা উচিত কি উচিত নয় আমি আপনাকে এখনই বলে দিতে পারবো না তবে স্টেপ অনেকগুলো আছে সেগুলো অবলম্বন করা উচিত তারপরও যদি আপনার জায়গা থেকে আপনি সব কিছু চেষ্টা করেন তিনি আপনার অজান্তে করেন বা লুকোচুরি করে অন্যায় করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ কাছে আপনার কোনো দায় নাই ইনশা বাকি আপনার সাধ্য অনুযায়ী সৎ কাজের আতিশ এবং অসৎ কাজের বাধা করতে হবে যদি তিনি তার আপনার অধীনস্থ আপনি তাকে প্রেশার ক্রিয়েট করতে পারেন সেই প্রেশারটা

ওজু করে যে শুয়ে থাকলে ওজু ভাঙ্গা হয়ে যাবে এমন কোনো কথা নেই বরং আপনার ওজু করে যদি আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার ওজু ভেঙে যাবে আর যদি না ঘুমান জেগে থাকেন তাহলে ঘুম ভাঙবে না সফজল হোসাইন এদিকে আপনি লিখেছেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে নামাজ পড়ে নামাজ হবে যদি আপনি এটাকে আলতোভাবে ভাবে রাখেন যে সেখানে কোনো নাপাক লাগলো না তাতে কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে এরপর নবাব মাহমুদ আপনি লিখেছেন নাপাক অবস্থা কিছু পান করলে কোনো সমস্যা আছে কিনা না কোনো অসুবিধা নেই নাপাক অবস্থাতে আপনার জন্য দৃষ্টি কিছু কাজ নিষে যেমন আপনি সলাপ করবেন না কোরআন তালাত করবেন না ফরজ গোসল হলে আর কি তারপরে আপনি দফ করবেন না এই কাজগুলো নাপাক অবস্থা করবেন না কিন্তু নাপাক অবস্থায় আপনি যদি কিছু খান বা পান করেন সেটা হারাম হবে না না যায় হবে না কোনো হবে না কামরুল জামান রনি লিখেছেন মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নেই মামুল মিজানুর রহমান আকাশ আপনি লিখেছেন মসজিদে নামাজ আদায় করতে গেলে দেখতে পাই কিছু মুরব্বী মসজিদের পিলারে হেলান দিয়ে চোখ বন্ধ করে থাকে এমনকি তাদেরকে ঝেমাতে

তারপর যদি আপনি ঘুমান তাহলে কিন্তু ভঙ্গের কারণ হবে যদি এরকম করেন যে আবার দাঁড়িয়ে যাচ্ছেন তাহলে তিনি তাকে বিনয়ের সাথে বুঝিয়ে বলতে হবে যেটি অজু ভঙ্গের কারণ এবং আপনার অজু আবার করে তারপর সালাতে যোগদান করতে হবে আপনি সালাদ পড়েছেন অথচ আপনি ঝিমিয়েছেন আপনি হয়তো জানেন না তখন তাকে পুনরায় অজুর মাধ্যমে সালাদকে দৌড়ানোর পরামর্শ দেওয়া দেওয়া উচিত